এই ভাই চাং চুং ফাং। হ্যাঁ, ক্যামেরাটা লাগাইলাম এজন্য যে আমি সামনে গিয়ে বাম দিকে একটা রুটে যাব, সেটা হচ্ছে মেরুংয়ের রুট বলে, মেরুন। তো এই রুটটা হচ্ছে মারিশ্যা থেকে দিঘিনালার একটা শর্টকাট রুট। মারিশ্যা থেকে এই দেখেন কত উঁচা যে যাত্রী নামাই দিতে হচ্ছে। তো ওই রোডটা হচ্ছে একটা শর্টকাট রুট, ওটা দিয়ে মেরুন যাইতে শুধুমাত্র 10 মিনিট লাগে, বাট যদি দিঘিনালা হয়ে ঘুরে যাই সেক্ষেত্রে কমসে কম 40 মিনিট লাগবে। তো এই জন্য শর্টকাট করার জন্য আমি ওই রোডটাতে যাব, যদিও ওই রোডটা একটু বেশি খারাপ। আরও আমার গাড়িতে এখন প্রচুর মাল সামানা আছে, কুরবানির মাংস হতে শুরু করে ল্যাপ খেতা বালিশ কোনো কিছুই অভাব নাই, সব কিছুই আছে এটার ভিতর পিছনে, একটু পরে দেখাবো। সো এই যে এই সামনের এই জায়গা থেকে ডিভাইড হয়ে যাবে, সোজা যেটা যাবে এটা হচ্ছে মারিশ্যা টু দিঘিনালা মেইন রোড, আর বাম দিকে যেটা আছে এটা হচ্ছে মেরুনের রোড। সো এই রোডটা দিয়ে এখন উঠবো আমি। বিসমিল্লাহ। ও বাবা রে, এই হচ্ছে রাস্তা আর কি। তো মোটামুটি যদি স্পিডে চালাই সেক্ষেত্রে 10 মিনিটের মতো লাগবে। আর যেহেতু আমার পিছনে ব্যাগ আছে, মাল সামানা আছে, সো এই জন্য আমি একটু ধীরে সুস্থেই যাবো, কারণ ঝাঁকানি খাইলে আবার এগুলো খুলে যাবে। হ্যাঁ, অনেক কষ্ট করে এগুলা ইয়ে করছি, এখানে সেট আপ করছি, সো আমি চাচ্ছি না যে এগুলো খুলে যাক। তো এইখানে আসলে ভিডিও করার মূল রিজনটা হচ্ছে কি, এই রুটে আসলে সচরাচর কেউ ভিডিও করে নাই কখনো, ভিডিও করার রাস্তাও না। যেহেতু আমি যাচ্ছি সেই ক্ষেত্রে চিন্তা করলাম যে আমি একটু এটার একটা ভিডিও নিয়ে নিই, সেক্ষেত্রে যারা ভিডিওটা দেখবেন একটু আইডিয়া করতে পারবেন যে আসলে রোডটা কেমন। কি রে টুকটাক করতেছে কি, ঠিক আছে। এই ইয়াম্মা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই যে কেলমা শুরু। ও বাবা, আবার বৃষ্টি হয়েছে, এখন আবার রোড কিন্তু অনেক পিচ্ছিল। সো এটা মাস্ট বি গিয়ারে নামতে হবে এখানে। আমি অলরেডি 1 নম্বর গিয়ার লাগায় রাখছি। এখানে গিয়ারে লাগাইলে আসলে কাজ হয় না মাঝে মাঝে। ও বাবারে বাবারে, এই ও ইয়া হু হা হেই হু হু এই ভাই চাং চুং ফাং এই তেরি লে হালুয়া। এদিকে আবার ব্যাগ খুলে যাইতেছে, কি যে মুশকিল। ব্যাগ আমার বুকের উপর একটা ব্যাগ আছে, এটা আবার খুলে যাইতেছে। ইটগুলো আসলে বুড়া মানুষের দাঁতের মতো নড়ে। অল্টারনেটিভ রুট যেটা আছে ওইটা কিন্তু ভালো, কিন্তু আমি এদিক দিয়ে যাচ্ছি যে এটা শর্টকাট, এদিক দিয়ে খুব দ্রুত যাওয়া যায়। হ্যাঁ, সো যেহেতু চট্টগ্রাম যাব 160 কিলোমিটার, তো 160 কিলোমিটার এখানে কিছু যদি মিনিমাইজ করতে পারি তাহলে সময়টা কিছু বাঁচবে। এই কারণে আমি এই রোডটা একটু বেশি পছন্দ করি, একটু কষ্ট হইলেও তাড়াতাড়ি যাওয়া যায়। ইটগুলা বুড়া মানুষের দাঁতের মতো নড়ে। ये क्या हुआ? না ঠিক আছে। দিনে হুয়া রাতে হুয়া। দেখছেন কি রাস্তা? তো যারা সাজেক বা তিন্দু বা এইসব জায়গায় যায় ঢাকা থেকে গিয়ে দেখেন যে এই রে কি রাস্তা, আমাদের এখানে আসলে পাগল হয়ে যাবেন এইসব রাস্তা দেখলে। ভিডিওতে তো আশা করি বোঝা যাবে না, যেহেতু একটু আলট্রা ওয়াইড ভিউ অ্যাঙ্গেল বেশি, সেক্ষেত্রে আমার মনে হয় যে এতটা উঁচা বোঝা যাবে না, কিন্তু এগুলো মারাত্মক মারাত্মক। গাড়ি 1 নাম্বার লাগানোর পরও গাড়ি আব্বা আম্মা ডাকে, তাইলে এবার বোঝেন।
দেখেন কি সুন্দর ভিউ। এটা টং টং করে কি পিছনে? পিছনের ব্রেক আরসিবি ব্রেক প্যাড লাগানো। আরসিবি ব্রেক প্যাড কেমন কি জানি, কিন্তু আমার কাছে আফটার মার্কেট কোনো কিছু পারফরমেন্স তেমন একটা বুঝি না আমি, সত্যি কথা বলতে বোঝা যায় না, বুঝতে পারি না। আমার কাছে স্টক যেগুলো আছে এগুলোই ভালো লাগে। ক্যামেরা চলেন নাকি? চলের। দেখছেন জঙ্গলের ভিতর দিয়ে কিভাবে রাস্তা গেছে। কি রে একটা টং টং করে, এটা কি দেখি তো। এই how, টং টং করার তো কোনো জিনিস দেখতেছি না। যাক, ও ও আ হু। আরে কচুর মাথা একটা লাগাইছি কানের মধ্যে, এটা খুলে ফেলি। আসি যা। Let's go. ও বাবারে, দেখেন আসলে এই রুটে সবচেয়ে ভয়ঙ্কর রাস্তাগুলোর মধ্যে এই অংশটা একটু আছে। এখানে যখন বৃষ্টি হয় তখন তো মাশাআল্লাহ, এখানে ব্রেক ধরলে আপনি ওই ওখানে যাবেন গা। না, সামনের ব্যাগটা পিছনে নিতে হবে, ডিস্টার্ব করতেছে। এ কে হুয়া, যাক বরাবর। এই এই যে প্রায় চলে আসছি। হ্যাঁ, এই যে এখন ওইটাই কিন্তু মেরুন, হাদাছড়া না কি জানি এলাকাটার নাম। আমি অবশ্য গাড়ি চালানোর সময় হালকা পাতলা চাইনিজ বলি। চাইনিজ কেউ যদি আমার অডিয়েন্স থাকেন তাইলে হয়তো আমি কি বলতেছি এগুলো বুঝবেন, আদারওয়াইজ এগুলো বোঝা সম্ভব না। ওকে, কি রে চুরুং চারুং মারে, এটা কি নিচে চুরুং চারুং আওয়াজ হইতেছে? হে হু, এই হাম্বা হাম্বালু হাম্বালু হাম্বালু, এটা চুপচাপ বসে থাকি। ওরে বাপ রে বাপ, ক্যাঙ্গুরি উঠতে পারে। যা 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 লে হালুয়া লে হালুয়া এদিকে। ওকে, দেখছেন এক নম্বরে গাড়ি কি করে? ওই বাবারে, এ ক্যা হুয়া, পুরো রাস্তাটাই ভাঙা। ওই দেখে একজন নেমে গেছে। এই ওয়া হু, এই রে বাবা রে বাবা, গাড়ি 5 নাম্বার গিয়ারে কখন চলছে গাড়ি নিজেও বইলা গেছে। ক্যা হুয়া, এই এই রুটের জন্য আসলে প্লাটিনা সেরা, প্লাটিনা, ডিসকভার। দেখেন সাইলের বস্তা নিয়ে যাচ্ছে এগুলা, এই রুটের জন্য এগুলো সেরা। আমি যখন বান্দরবন গেছি, বান্দরবনে ডিম পাহাড় ওঠার সময় দেখি যে ও তেরি তিনজন নিয়ে আরে উড়ে যাচ্ছে গা ডাইরেক্ট ইয়া ডিসকভার। কি রে ভাই, আমার ব্যাগটা কি হইল? কি হুয়া ব্যাগ, এটা ছোট হচ্ছে না কেন? ও, হ্যাঁ। ব্যাগ ট্যাগ ঠিক আছে কিনা? ঠিক আছে। ঈদে আসলে যখনই বাড়িতে আসি, আসার সময় একদম খালি খালি হাতে আসি, কিন্তু যাওয়ার সময় মাশাআল্লাহ টুকটাক টুকটাক এটা ওইটা কইরা মানে অনেক কিছু জমা হয়ে যায়। যাইতে আর খালি যাইতে পারি না, আমার মোটরসাইকেল হয়ে যায় ট্রাক। উফ, তবে এটা মানতে হবে যে ইয়ামাহার সাসপেনশন অনেক সফট, অনেক সফট। আমি গতবার আমার জিক্সার নিয়ে এদিকে আসছি আর দেখি যে মানে মোটামুটি হ্যাঁ শরীরের হাড্ডি একটাও ঠিক জায়গায় নেই, সব নড়ে গেছে, এত হার্ড সাসপেনশন। তবে এটা সাসপেনশন অনেক সফট, মজা। ইয়ামাহা ভার্সন 3টা আরও বেটার। ওগুলা হচ্ছে ট্যুরের জন্য বেস্ট গাড়ি। ইয়ামাহার গাড়িগুলা যেগুলা ভার্সন 2, ভার্সন 3, ভার্সন 4, এগুলা লং রাইডের জন্য বেটার। বুংবাং করার জন্য জিক্সার বেটার, কিন্তু লং রাইডের জন্য ইয়ামাহা গাড়িগুলা অনেক অনেক জোস, সফট, ট্যুর করে মজা।
মানে এতক্ষণ গাড়ি চালাইছি, আমার কাছে মনে হচ্ছে যে আমি মাত্র গাড়িতে উঠছি, একটুও ঝাঁকানি লাগতেছে না, সত্যি বলতে একটুও ঝাঁকানি লাগতেছে না। দেখেন স্প্রিংটা কিভাবে খেলতেছে, এই অনেক সফট। কিন্তু সুজুকি হইলে, আমার জিক্সার হইলে এতক্ষণ আমার হাত ব্যথা হয়ে যেত, এটা শিওর। জাগোই জাগোই, এই ও আইয়া মা, আইয়ো। এই। উফ, আসলে এখানে যা বোঝা যাচ্ছে, এখানে পানি উঠছিল, এই যে বন্যার পানি উঠছিল এখানে, যার কারণে রাস্তাটা অনেক পিচ্ছিল। আচ্ছা, কি হইলো? ওটা না না চলে আসছি। এই যে সামনে যে বাজারটা আছে এটাই মেরুং বাজার, আশা করি দেখতে পারবেন ভিডিওতে। ইউ যাও বেড়াইতে যাও, কিন্তু ওই রোডে গেলে এতক্ষণও যাইতে পারতাম না। আমরা যখন ছোটোবেলায় আসতাম তখন এই ব্রিজটা ছিল না, নৌকা দিয়ে পার হইতে হইতো। এই যে এটা হচ্ছে বাজার। হ্যাঁ, এও হা, মূলত এটাই হচ্ছে বাজার, মেরুং বাজার বলে এটাকে। হ্যাঁ, এতটুকুই বাজার। এদিকে বামে একটা রোড আছে, ওই রোডটা দিয়ে আপনারা লংগদু, মাইনি, রাঙামাটিও যাইতে পারবেন। রোড দিয়ে মাইনি পর্যন্ত যাইতে পারবেন রাস্তায়, কিন্তু এরপরে এই যে এই রোডটা দিয়ে এই রাস্তা।